আমাদের জন্য আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলের জন্য সুফরাতিন কেরামিন বারারা, সুফরাতিন কেরামিন বারারা সম্মানিত একটা দস্তারখান পাঠিয়েছিলেন ঈসা আলাইহিস সালামের অনুরোধে। দস্তারখান, খানা খাইতে হলে খানা রাখতে হবে দস্তারখানে। এটা আসমান থেকে দস্তারখান সহ খানা এসেছিল বনি ইসরায়েলের জন্য। কাজী সেখান থেকে নবী আলাইহিস সালাম বলেন, তোমরা যখন খানা খাবা দস্তারখানা বিছাই খানা খাবা, দস্তারখানা বিছাইলে বিছাইয়ে খাইলে দস্তারখানের উপরে কোনো খানার টুকরা যদি পড়ে যায় তুলে খাইতে সহজ হয়। নিচে সাধারণ জায়গায় খাইবা, খানার টুকরো পড়ে গেলে জায়গা যদি খারাপ হয় তাহলে তুলে খাইতে ঘৃণা লাগতে পারে। এই জন্য সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন একটা কাপড় বিছাইয়া ওর উপরে খানা খাবা, তাহলে লুকমা পড়ে গেলে তুলে খাইতে পারবা। খাদ্য হাতের থেকে পড়ে গেলে প্লেটের থেকে ছোট্ট খাদ্যের টুকরা, শুধু ভাত না, রুটি, খেজুর, বিস্কুট যা পড়বে, তরকারির টুকরা, খাবার, এটা যদি খুঁটে সম্পূর্ণ পরিষ্কার করে খান তাহলে আল্লাহ পাক রুজির বরকত বাড়াইয়া দেয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হুজুর উসমান গনি, তো উসমান গনি মানে কি? গনি মানে ধনী, গনি মানে ধনী। তো উসমানের সম্পদের বিবরণ আমি দিয়ে সারতে পারবো না, একটা লাইনের কথা বলি। সিরিয়া থেকে, শাম সিরিয়া, ওখান থেকে হযরত উসমানের ব্যবসায়ী মালের মাল বহনকারী উটের বহর, এক একটা উটের পিছনে গাড়িতে মাল দিলে একশো মণ বইতে পারে, আর পিঠে দিলে আট দশ মণ বইতে পারে। তো পিঠে কইরা দশ মণ করে মাল নিয়ে আসতেছে এক একটা উটে। শাম থেকে উটের বহর ছাড়ছে, একটা উটের লেজ আর একটা উটের মুখ মাঝে ফাঁকা রাখে। সামনের উটটা মদিনায় চলে আসছে, পিছনের উটটা এখনো শাম ত্যাগ করতে পারে না। চল্লিশ পঞ্চাশটা উট হবে না, তিন হাজার কিলো। এরকম বিভিন্ন রুটে হযরত উসমানের ব্যবসা। উসমান আইসে হুজুরের কাছে, হুজুর এত সম্পদ আল্লাহ দিয়েছে, এর চালায় তো আমি মন মতো ইবাদত করতে পারি, মন মতো ইবাদত করতে পারিনি, মানে আমাকে মেম্বার চেয়ারম্যান যে মতো না, বিজিএফ কার্ড দিয়ে ঠেলাই নামাজ পড়তে পারে ওরকম না। হযরত উসমানের চাহিদা মোতাবেক পারে না। তো হযরত উসমান বলতে, হুজুর আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার সম্পত্তি একটু কমায় দেয়, যাতে আমি আল্লাহ বিল্লাহ একটু বেশি। হুজুর বলেন, উসমান সম্পদ কমানো আল্লাহ তোমার সম্পদ দেশে বিদায়, ওই সম্পদ আমার সাহাবায়ে কেরামদের মধ্যে কাজে লাগে। তবুকের যুদ্ধে হুজুর কালেকশন করছেন, তবুকের যুদ্ধে কালেকশন, এ কে কি দিবা? হযরত উসমান বললেন, আমার টোটাল মালের সুলুস তিন ভাগের এক ভাগ, যত মাল আছে ব্যবসায়ী মাল, সম্পূর্ণ মালের টোটাল ভাগ করে তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম। ওমর হুজুর, তো যার দরকার যে সে আগে এসে ফাঁক বন্ধ বসুক, আমি সাথে দুজনে জায়গা পাচ্ছে না এই দিক দিয়ে ফিরে। আর আপনারা যদি আগেই বসেন এই নিয়েতে যে আমি আগেই বসে আর একজন বসতে পারবে, এর নাম হলো ইকরামের নিয়ে, তাতে আপনি ভাষা ঘষে একটু ডলার দিয়ে আগেই আসলে দশ বছর এতে খাবেন নাকি? এই ভাষা ঘষলি নাকি ওই জায়গায় দাঁড়া বসে জুললি হবে না, কিন্তু অনেকে জ্বললে জ্বলে খালি আসলে গোড়া সরে। আগায় বসেন, একটু আগায় আসেন। হ্যাঁ, অনেক মানুষ দাঁড়াইছে, আসেন আপনারা যা দাঁড়াইছেন এই দিক দিয়ে চলে, যে সামনে এক কাঠা খালি দিয়েছে। কথা না বলি খুব তাড়াতাড়ি বসি, রাত চলে যাচ্ছে, গলা ভার হয়ে যাচ্ছে, আর কথা বলতে পারছি না, খেয়াল করি কি তো হযরত ওমর তো ওমর তুমি কয়জনের বাড়িতে আসতেছি, দাদা নিয়ে এসে হযরত ওমর বাড়ি যাইয়া দুই বাপ বেটা আব্দুল্লাহ ইবনে ওমর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই বাপ বেটা দুই লুঙ্গি বিছাইয়া বাড়ি যা ছিল সম্পূর্ণ মালের অর্ধেক ভাগ করছে। দশ মাইল ছিল না, দশ মাইল ওই যে বিটির আড়ি বাতির মাঝে দশ মাইলে ভাগ করে অর্ধেক অর্ধেক বানাইছে। যা যা আছে টোটালের অর্ধেক, তাতে হয়েছে দুই লুঙ্গির দুই টুল্লা। দুই বাপ বেটা মাথায় এনে ঢেলে দিচ্ছে, যায় যে চামচ টামুচ খুন্তি মুন্তি সব ওর মধ্যে আছে। হুজুর ওমর কি হয়েছেন? হুজুর সম্পূর্ণ মাল ভাগ করে অর্ধেক নিয়ে আসি। উসমান দেশে তিন ভাগের এক ভাগ, ওমর অর্ধেক, এই অর্ধেকে হয়েছে দুই লুঙ্গির দুই টুল্লা। আবু বকর কয় হুজুর আসতেছি বাড়ি, বাড়ি যাইয়া প্রত্যেকের সেরে পরনের কাপড় টুকরাইখা আর বাকি সব দিয়ে বানছে, এক লুঙ্গির এক টুল্লা হয়েছে। এনে ডেলি দেশে দেয় যে বাড়ির কিচ্ছু না, সব এই জায়গায়। হুজুর বলেন আবু বকর বাড়ি কি রেখে আসছেন? আবু বকর কয় সারে দুনিয়া দেখে ভি সব রহ গয়ে মেরে লিয়ে, এক খুদা মেরে লিয়ে, এক মুস্তফা মেরে লিয়ে, সব দিয়ে দিছি, তারপর আমার সব রয়েছে। তা সব দেওয়ার পরে সপ্তাহে কিভাবে? এক খুদা মেরে লিয়ে, এক মুস্তফা মেরে লিয়ে, এক আল্লাহ আছে আমার জন্য আর এক মুহাম্মদুর রাসূলুল্লাহ আছে আমার জন্য, দুইজন আমার আছে, কাজেই আমার দিন দুনিয়ার সব আছে। উসমান দেশে তিন ভাগের এক ভাগ, কত? তিন ভাগের এক ভাগে কত হইছে জানেন? তবুকের যুদ্ধের মতো দশটা যুদ্ধ পরিচালনা করতে পারে এত সম্পদ, কিন্তু তারপরে সবাই শরীক রাখবে বিদায় এইভাবে। সেক্ষেত্রে আর একটু কই, এই তিনজনে তো তিন, তাহলে এবার বলেন, তাহলে উসমান দেশে তিন ভাগের এক ভাগ, তাতে হয়েছে তবুকের যুদ্ধ দশটা চালাইতে পারে এত সম্পদ, আর আবু বকর ওমরের রয়েছে দুই লুঙ্গির দুই টুল্লা, আবু বকর রয়েছে এক টুল্লা, বেশি দিছে কিনা?
সবচেয়ে বেশি কে দিছে? ওসমান বেশি দিয়েছে, ঠিক না? দশ যুদ্ধ চালাইতে পারে, কিন্তু পার্সেন্টের দিক দেখে আবু বকর এক নম্বর। উনি দিছে সব, যাই হোক দশ দশ টাকা নিয়ে সব দিয়ে দিছে একশো পার্সেন্ট। ওমর দিছে ফিফটি পার্সেন্ট আর উসমান দিছে থার্টি পার্সেন্ট, তিন ভাগের এক ভাগ পার্সেন্টে গেলে হযরত আবু বকরই ফার্স্ট, ঠিক না? আপনার কাছে এক লক্ষ টাকা আছে, আপনি একশো টাকা এখানে চাইছে দিয়ে দিয়েছেন, এক লক্ষ টাকাতে একশো টাকা দিয়েছেন। আর আর একজনের কাছে দশ টাকা আছে, ও দশ টাকাই দিছে, এটা বেশি দিছে, এটা বেশি দিছে, দশ টাকা আলা বেশি দিছে, ঠিক কিনা? এক মহিলা এসে ছোট্ট একটা মাইয়ে নিয়ে, তো হুজুর আমি তবুকের যুদ্ধে মেয়েটা দিলাম, একটু একটা কোলের মেয়ে, দুদিন মেয়ে। হুজুর কয় এ মেয়ে দিয়ে কি করবো? কয় যে হুজুর আমার তো কিছু নাই, তা কি দেবো? কয় বেটারা থাকলে পুরুষকে থাকলে তাকে যুদ্ধে পাঠাইতে টাকা পয়সা থাকলে নিয়ে এসো। কয় যে হুজুর আমার বাপ ভাই আমার স্বামী ওহুদ আর বদরে শহীদ হয়ে গেছে, পুরুষ তো যাওয়ার মতো কেউ নেই, সম্পদ কিচ্ছু নাই, এই মেয়েটুক আছে এইটুক নিয়ে যান হুজুর। হুজুর কয় যে কি করবো? কয় যে আপনি যুদ্ধে যখন যাবেন কাফেররা আপনার দিকে তীর মারবে, আমার মেয়েটারে সেদিক পেতে ধরবেন, আমার মেয়েটাকে ঢাল বানাবেন, তীর আইসে আমার মেয়ের গায়ে লাগে আমার মেয়ে শহীদ হয়ে যাবে আর আমার নবীর জান বেঁচে যাবে। এনাদের নাম সাহাবা, এনাদের নাম কি? আর আমরা এনে কালেকশন করলি মহিলার যদি একটু নাক ফুল টুল খুলে দেয়, বাড়ি যাওয়ার পরে এক শ্রেণীর ব্যাজ রাইডি মহিলা আছে, ওই নাক ফুল দিয়েছে লালা মুফতি সাহেবের মাইয়ে মুফতি সাহেব, নাক ফুল খুলে দিলি যদি তালাক হয়, মাঝে মাঝে ফাস্তি পড়ে যায়, সে সময় ফাস্তি বানানোর আগে দিয়ে পনেরো বিশ দিন খালি নাই, তাও সে কয়দিন তালাক হয় না, কথা কন না কে কে হিসাবে খায়। তো হযরত উসমানকে বলছে, উসমান তোমার সম্পদ আছে বিধায় তবুকের যুদ্ধে এত পাইলাম, আর তুমি গরিব হয়ে গেলে তো আমার এই সম্পদ হবে না, কাজে তোমার এ দোয়া আমি করতে পারবো না। তো হযরত উসমান পিড়ে পিড়ি করার ভিতরে হুজুর বলতে উসমান একটা কাজ বলতে পারি আমি, তুমি আমল করবা কিনা করবা না জানি না, ওই হাতের তে খাবার পড়ে গেলে ওই পড়ে যাওয়া খাবার খুঁটিয়ে খাবা না, পড়ে যাওয়া খাবার খুঁটে খাবা না, তাহলে আস্তে আস্তে বরকত শেষ হয়ে যাবে, তুমি গরিবের দিকে যাবে। হযরত উসমানকে কি করলেন যে খাবার পড়ে যাওয়ার খুঁটিয়ে খাবো না, তারপরে যদি সম্পত্তি একটু কমে তাহলে চেষ্টা হয়ে যেতেই। হযরত উসমান উটের পিঠে বসে খেজুর খাচ্ছে। উট তো যারা দেখছেন তারা দেখছেন, যারা না দেখছেন জানেন না। উট হলো তিন তালা, ওই মানুষের বা গরুর তো দুই হাত, ওই ঠাকুর হতো এই একটা, রুটির তিন হাত, এনে বাজার আছে।
বিশাল এক উঁচু প্রাণী, ওই উটের পিঠে বসে হযরত উসমান খেজুর খাচ্ছে। একটা খেজুরের অর্ধেক খাইছে, আর অর্ধেক এখনো খাইতে পারে নাই। হাতের স্লিপ করে ওই উটির উপরে নিচে বালির মধ্যে পড়ে গেছে। এই আজ কোন খেজুরের জন্য উনি ওই উপরেতে বাইরে নামিয়ে এসে সেই খেজুরটুকু উঠাইয়া মুছে তাই খাচ্ছে। হুজুর দূরিতে দেহে দেহে মুসকি মুসকি আসে, আর কয়, উসমান তুমি গরিব বাবা, তুমি গরিব চেষ্টা করছো, তুমি মালির মধ্যে পড়ে যা খেজুর তাই তুমি ফুটিয়ে খাইতে। ফাইন্নাকা লা তাদরি ফি আইয়ি লুকমাতিন বারাকা, আপনি জানেন না কোন লুকমার মধ্যে বরকত আছে। প্লেটে খাবার খাইয়া আদা বিদে ফেলাইতে আইছি তুমি তার। এই এক কেজি চালির ভাত খেলাম, তাতে পেট ভরলো না, সাথে কোন একটা খুদির ভাত, ওর মধ্যে বরকত বেশি দিচ্ছে। হ্যাঁ, ওর মধ্যে বরকত, বরকত তারে বললে বুঝেন, বরকত মানে ধরেই পেট ভরিয়ে যায় না, তিন বেলা খেলাম পেটটা ফুলিয়ে উঠছে, এর নাম বরকত। বরকতের অনেক মানে। আপনি যে এক প্লেট ভাত খাইছেন, ওর ভিতরে খাদ্য পয়জন ছিল, পেটে যাওয়ার পরে মেঘের মতো আষাঢ়ি মেঘের মতো গুড়গুড় গুড়গুড় করে ডাক শুরু হয়ে গেছে। আর ওই প্লেটের কোন একটা খুদির ভাত, আল্লাহ ওর মধ্যে ঔষধ ঢুকেছে। ওই ভাতটা আঙ্গুল দিয়ে জিভে যে সাইটে উঠে খাইলে ওর মধ্যে যে ঔষধ, তাতে এক এই এক কেজি চাউলের ভাতরে হজম করার মেডিসিন ওর মধ্যে রয়েছে। ওইটা খাবেন তো এগুলো হজম হয়ে যাবে, মেঘের ডাক বন্ধ হয়ে যাবে। আর ওইটা খাবেন না তো যাইয়েই খাইয়েই যাই মারিয়ে দেবেন ভাত। এরপরে তিন দিন পর্যন্ত মুখস্থ হাঁটবেন, ওই বরকত খান না। কথা কি বুঝতে নিতে ভাত পড়ে গেলে খুঁজে খায়, একটা কদি পড়ে গেলে ঠিকই হয়। এই যে মশলাগুলো করতেছি না, এর এক একটা মশলার দাম ষাট বছর নফল নামাজ ও রোজার চাইতে বেশি। আর আমল করবেন, সুন্নতের আমল হবে, তাতে পাবেন আবার একশো করে শহীদের সওয়াব। বলেন না সুবহানাল্লাহ। আরে আমার।